সিঙ্গাপুরের এই বিল্ডিংটা, এই ভিউটা অনেক সুন্দর লাগে, তাই ভাবলাম যে একটু ভিডিও করি। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি বর্তমানে সিঙ্গাপুর মেরিনা, এমন একটা জায়গায় আছি বর্তমানে। এই জায়গা থেকে সুন্দরভাবে পুরো সিঙ্গাপুরের যে সুন্দর সুন্দর ভিউগুলা, এগুলো সম্পূর্ণ দেখা যায়। তাই ভাবলাম যে আপনাদের সাথে সব কিছু শেয়ার করি। ওই যে চরকিটাতে দেখতেছেন, ওই জায়গায়ও সুন্দর একটা ভিউ আছে, ওখান থেকে এই সাইডটা অনেক সুন্দর দেখা যায়। কিন্তু আমি এমন জায়গায় আছি, মানে ঘুরতে ঘুরতে এই জায়গায় আইসা পড়ছি, আমি নিজে বলতে পারি না। ওই যে দেখেন শাপলা, ওই শাপলা যে আঁকাইছে, ওই শাপলাটাও অনেক সুন্দর। শাপলার ওই সাইড দিয়ে গেলে সুন্দরভাবে দেখা যায়। আসলে আমি ভাবছিলাম যে যাই দেখি, হাঁটতে হাঁটতে একাই আসছি, একাই হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে এই জায়গায় আইসা পড়ছি। আর সিঙ্গাপুরের এই বিল্ডিংটা সবচেয়ে ভালো লাগে আমার এই জায়গা থেকে দেখলে, দূর থেকে যেরকমই লাগুক, কিন্তু আমার এই জায়গায় আসলে সিঙ্গাপুরের এই ভিউটা অনেক সুন্দর লাগে। তাই ভাবলাম যে একটু ভিডিও করি, তারপর আপনাদের সাথে শেয়ার করি। আর অবশ্যই আমি একজন সিঙ্গাপুর প্রবাসী, আপনাদের কাছে যদি ভালো লাগে আমার ভিডিওগুলো, সিঙ্গাপুর সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার এই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।